হাদিস বুখারী মুসলিম হাদিস, মিশকাত খণ্ড নাম্বার 1, হাদিস নাম্বার 24। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু রিদফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারি, আমি একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধার পিছনে ছিলাম। গাধার সামনে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম পিছনে। আমার এবং তার মাঝে ব্যবধান ছিল একটা হালদার কাঠের ব্যবধান, এর বাইরে অন্য কোনো ব্যবধান ছিল না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুআযকে লক্ষ্য করে বলছেন, ইয়া মুআয, আতাদরি মা হাক্কুল আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। মুআয, তুমি কি জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? মুআয, তুমি কি বলতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু আল্লাহ ওয়া রাসূল আলাম, আমি বললাম আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, এই ব্যাপারে আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। এই বিষয়ে আমি মুআযের কোনো জ্ঞান নেই। তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে বলছেন, ফাইন্না হাক্কাল ইবাদি আলাল্লাহ, ফাইন্না হাক্কাল্লাহ আলাল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে, আই ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা, বান্দারা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা, এবং তার ইবাদতে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইয়্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে শাস্তি দিবেন না, ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না, ওই ব্যক্তিকে পাকড়াও করবে না। কোন ব্যক্তি? লা ইউশরিকু বিহি শাইয়্যা, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করেনি, যে ব্যক্তি কোনোদিন মাজারে সিজদা করেনি, যে ব্যক্তি কোনোদিন তাবিজের কাছে মাথা নত হয়নি, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবে না। আপনি শিরিক করতেছেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নষ্ট করতেছেন। হাদিস বুখারী মুসলিম হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব এবং তার ইবাদত শরীক করব না। যদি আমরা এই হকটা আল্লাহ সুবহানাহু আদায় করতে পারি, তা আমরা একটা হক রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। সেটা কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শাস্তি দিবে না, জাহান্নামে দিবে না, তার মানে আমাদের জন্য জান্নাত। এই জন্য।